আমরা এই মুহূর্তে চলে এসেছি পূর্ব বর্ধমানের শ্রীরামপুর পঞ্চায়েতের দক্ষিণ শ্রীরামপুর এরিয়ার একটি পূজা মণ্ডপে। এটি দক্ষিণ শ্রীরামপুর ঘোষপাড়া পূজা মণ্ডপ। এখানে যে থিমটা করা হয়েছে শ্রী চৈতন্যের উপরে এই মণ্ডপে থিমটি করা হয়েছে। চলুন আস্তে আস্তে আমরা ভেতরে চলেছি।
কালকে গেছিলাম না, কালকে।
চাঁদকাজি উদ্ধার। শ্রী চৈতন্যদেব নবদ্বীপে নগর সংকীর্তন শুরু করার পর কাজী সাহেব তার এই নগর সংকীর্তন বন্ধ করার জন্য প্রয়াস করেন, কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্যদেব চাঁদ কাজীর বিরুদ্ধে অহিংসা আন্দোলন শিখিয়েছিলেন সারা বিশ্ববাসীকে।
অবশেষে শ্রী চৈতন্যদেবের লীলার কাছে তাকে আত্মসমর্পণ করতে হয় এবং মহাপ্রভুর কাছে ক্ষমা চেয়ে তাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেন চাঁদ কাজী।
শ্রী চৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণ। শ্রী চৈতন্যদেব কাটোয়ায় কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ ও দীক্ষা নেবার পর নবদ্বীপে এসে মায়ের কাছে অনুমতি নিয়ে শান্তিপুরের অভিমুখে
ও তার নৃত্যের তালে তাল মিলিয়ে নৃত্য করতে থাকে সারা ব্রহ্ম, অর্থাৎ গাছ, পশু পাখি, জীবজন্তু, আকাশ, বাতাস, মাটি, কীট পতঙ্গ এবং নেচে ওঠে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড।
আমি দাঁড়াতে পারছি না।
আমি ফাংশনে ওখানে আছি। হ্যাঁ,
তোলো।
তোলা হয়ে গেছে।
ও।
ওইদিক দিয়ে ওইটা তুলেছি, সব তুলবে তো, এখানে কমেই লাগবে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি আজকের দ্বিতীয় পূজা মণ্ডপে। এটি মধ্য শ্রীরামপুরের একটি বারোয়ারি পূজা মণ্ডপ। চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি। চলুন আস্তে আস্তে ভেতরে যাবো।
Bengali Legends.